উৎসবের এই স্বর্ণালী সন্ধ্যায় আজকে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি নিশিগঞ্জ ক্লাবে। নিশিগঞ্জ ক্লাবকে আপনাদের অন্যভাবে পরিচয় করিয়ে দিতে হবে না, কারণ আপনারা ইতিমধ্যেই জানেন গোটা জেলা জুড়ে নিশিগঞ্জ ক্লাবের কর্মকাণ্ড, ওনাদের সমাজসেবামূলক কর্মকাণ্ড নিয়ে ওনারা কোচবিহার জেলায় বিখ্যাত একটি ক্লাব। সঙ্গে ওনারা এই সামাজিক অনুষ্ঠান, আমাদের যে শারদ উৎসব, এই শারদ উৎসবে ওনারা মেতে ওঠেন। নবীন এবং প্রবীণের মেলবন্ধন নিয়ে ওনারা ওনাদের এই উৎসবকে আমাদের মধ্যে তুলে ধরেন, নিশিগঞ্জবাসীর উদ্দেশ্যে তুলে ধরেন, মাথাভাঙা মহকুমাবাসীর উদ্দেশ্যে তুলে ধরেন। ওনারা এই বছর আয়োজন করেছে গুজরাটের হনুমানজির মন্দির ওনারা উপস্থাপন করেছে আপনাদের সামনে। আমরা মাথাভাঙা MANSAI NEWS এবং আমাদের কো স্পন্সর নিশিগঞ্জের শিক্ষক পল্লীর মা মহালক্ষ্মী হোন্ডা এবং মাথাভাঙা মা মহালক্ষ্মী হোন্ডা, কলেজ রোডের মা মহালক্ষ্মী হোন্ডা শোরুম আমাদের কো স্পন্সর করেছে। আমরা এখন এই মুহূর্তে ওনাদের হাতে তুলে দেব শারদ সম্মান 2025 MANSAI NEWS-এর পক্ষ থেকে, যার কো স্পন্সরিং করেছে মা মহালক্ষ্মী হোন্ডা মাথাভাঙা এবং নিশিগঞ্জ শিক্ষক পল্লী। ওনাদের হাতে তুলে দিলাম শারদ সম্মান। এই মরশুমের সেরা পুজো, আমাদের দেখা সেরা পুজো, সেরা মণ্ডপ, সেরা প্রতিমার উপহার পেলেন ওনারা। Nishiganj club hip hip, Nishiganj club hip hip, Nishiganj club hip hip, Mansai news hip hip, মা মহালক্ষ্মী হোন্ডা হিপ হিপ। শুনে নেব ওনাদের কাছ থেকে ওনাদের এই কর্মকাণ্ড কতদিন যাবৎ চলছে, কততম পুজো, সমস্ত কিছু শুনে নেব কর্মকর্তাদের মুখ থেকে।
আমাদের এই ক্লাব প্রতিষ্ঠা হয় 1956 সনে। সেই হিসাবে আমাদের পূজা 69তম পুজো এই অনুষ্ঠিত হচ্ছে। বহু বছর ধরে আমরা পুজো করছি। খালি পুজোই নয়, আমরা বিভিন্ন সামাজিক কার্যক্রমের সঙ্গে আমরা জড়িত, আপনারা সবাই জানেন। আমাদের এখন অন্যান্য কাজগুলো একটু কম চলছে। এখন আমরা বিভিন্ন রকম যে সামাজিক সেলফ হেল্প গ্রুপের সঙ্গে সহযোগিতা করা সহ বিভিন্ন রকম কাজ করার পাশাপাশি আমরা এখন আমাদের এই ক্লাবের এই বছরের দুর্গা পূজা করলাম। আমাদের যারা জুনিয়র গ্রুপ আছে আমাদের, তারাই এই পুজোর সঙ্গে যুক্ত, তারাই একটা এই রাত দিন খেটে এই পুজোর ব্যবস্থা করেছে। জানি না আপনাদের কাছে, মানুষের কাছে কতটুকু গ্রহণযোগ্য হয়েছে। গ্রহণযোগ্য হয়েছে বলেই আপনারা আমাদের সারা সম্মান দিলেন, এর জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা রইলাম।
আপনার এত ব্যস্ত সময়, এত ব্যস্ত সময়ের থেকেও কি আপনি সময় বের করে পুজো মণ্ডপে আসতে পারেন?
হ্যাঁ, কেন পারবো না?
বাংলার সেরা উৎসব,
বছরের 4টা দিনের জন্য তো ই করতেই হবে, আমাদের সময় বের করতে হবে।
উনি আমাদের ভাইস প্রেসিডেন্ট।
বাংলার সেরা উৎসব, বাঙালির সেরা উৎসবে আমাদের নিশিগঞ্জ ক্লাবও অন্যদের থেকে পিছিয়ে থাকে না, ওনারাও সামিল হন আমাদের এই উৎসবে। তো আপনারা আসুন, নিশিগঞ্জ ক্লাবের পুজো মণ্ডপ দর্শন করুন, মৃন্ময়ী মায়ের মূর্তি দর্শন করুন, শারদ উৎসবকে সার্থক করে তুলুন।